Hi viewers, News Cast BD channel আপনাদের স্বাগতম। আমার এই ভিডিওর শিরোনাম দেখে আপনারা অনেকে অবাক হচ্ছেন, যেখানে অধিকাংশ ইউটিউব চ্যানেল ও সোশ্যাল মিডিয়ায় বলা হয়েছে Donald Trump ও ভ্লাদিমির পুতিনের আলাস্কা বৈঠকে ভ্লাদিমির পুতিনের জয় হয়েছে। যদিও এই বৈঠকের উদ্দেশ্য ছিল Russia ইউক্রেন যুদ্ধের বিষয়ে তার সিদ্ধান্তে, আপোষমূলক সিদ্ধান্তে উপনীত হওয়া, কিন্তু সেরকম কিছু হয়নি এবং এরকম যে সিদ্ধান্ত হবে না সেটাও বিভিন্ন সোশ্যাল মিডিয়ার আলোকে Russia ইউক্রেন যুদ্ধের বিভিন্ন প্রেক্ষাপটে অনেকেই তা আগে থেকেই অনুধাবন করেছে এবং ফলাফলও ঠিক তাই হয়েছে, বিশেষ কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। তারপরে এই বৈঠকের অনেক তাৎপর্য রয়েছে। দীর্ঘদিন পর, 5 বছর পর Donald Trump ও Russia র President ভ্লাদিমির পুতিনের মধ্যে একটি বৈঠক, ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যে। এখানে অনেকেই বলছে যে ভ্লাদিমির পুতিনকে লাল গালিচা সম্বর্ধনা দিয়েছেন Donald Trump, যেখানে কিছুদিন কয়েক মাস পূর্বে Donald Trump Ukraine president Volodymyr জেলেনস্কিকে এক প্রকার অপমানই করেছেন। আর ভ্লাদিমির পুতিনকে এরকম উষ্ণ অভ্যর্থনা বিশ্ব মিডিয়া এদিকে তাকিয়েছিল। 15 আগস্ট 2025 আলাস্কা অঙ্গরাজ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়। Donald Trump লাল গালিচা দিয়ে হাঁটছেন আর পুতিন এগিয়ে আসছেন, উপরে বিমান বাহিনীর বিমান উঠছে। আমরা ইউটিউব চ্যানেল তা দেখেছি এবং এতে পুতিনের আসলে এই ধরনের বিশ্ব বিভিন্ন রাষ্ট্রের মধ্যে আমেরিকা, Russia সামরিক পরাশক্তি একথা নির্দ্বিধায় বলা যায়। আর তাদের চলাচল, কথাবার্তা, স্টাইল, বসার ভঙ্গি এইসব নিয়ে পর্যন্ত আলোচনা, সমালোচনা, পর্যালোচনা করা হয়, যার ফলশ্রুতিতে ভ্লাদিমির পুতিনের জয় হয়েছে সেটা অনেকেই বিবৃতি দিয়েছেন। আর আমি বলছি ডোনাল্ড ট্রাম্পের বিপুল বিজয় হয়েছে। অনেক আন্তর্জাতিক বিশ্লেষণ বলছেন, বিশ্লেষক যারা আছেন বলেছেন Donald Trump আর Russia র President কে নিয়ে এমন একটি বৈঠক করতে পেরেছেন, আমেরিকা Russia র মধ্যে চিরবৈরী বিদ্যমান। আর সেখানে এরকম একটি বৈঠক সম্পন্ন করতে পেরেছেন সফলভাবে। উভয় সংবাদ সম্মেলনে বলেছেন বৈঠক সফল হয়েছে, কিন্তু কী সফল হয়েছে তা খোলাসা করা হয়নি। আর Vladimir Putin আন্তর্জাতিক আদালত কর্তৃক গ্রেপ্তার হওয়ার যে আশঙ্কা রয়েছে সেটা আমেরিকার ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়, কারণ আন্তর্জাতিক আদালতের এই চুক্তিতে আমেরিকা সই করেনি। তারপরও আলাস্কায় কেন এই বৈঠক, এই নিয়ে অনেক লেখালেখি হয়েছে। আর বৈঠকের পূর্বে আমিও বলেছিলাম যে এই বৈঠকটির ফলাফল তেমন কিছু আসবে না, কিন্তু যেই ফলাফলটি আসবে সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের বিপুল বিজয়। বিপুল বিজয় কথাটা অন্যান্য ইউটিউবার বা আন্তর্জাতিক বিশ্লেষণ বলছেন ডোনাল্ড ট্রাম্পের কৃতিত্ব জাহির করা সফলভাবে একটি সম্পন্ন আর রুশ President আরেক প্রতিদ্বন্দ্বী পরাশক্তি Russia র সাথে সফল বৈঠক সম্পন্ন করতে পেরেছেন। আমেরিকার সামরিক যে ঐতিহ্য ঐশ্বর্য রয়েছে তা প্রদর্শন করেছেন ভ্লাদিমির পুতিনকে। কিন্তু বিপুল বিজয় কীভাবে সেটা আমি বলি। Russia র যে ইউক্রেন আক্রমণ করেছে তার পূর্বের ইতিহাস আমরা অনেকে জানি বা নতুন করে আবারও বলছি, 1991 সালের পূর্বে ইউক্রেন সোভিয়েত ইউনিয়ন অন্তর্ভুক্ত ছিল। আর যেই সোভিয়েত ইউনিয়ন Russia ইউক্রেন সহ 15টি রাষ্ট্র নিয়ে গঠিত। 91 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, 15টি আলাদা স্বাধীন রাষ্ট্র হয়। তবে সোভিয়েত ইউনিয়ন বলতেও মূলত তখন Russia কি মস্কোই ছিল রাজধানী, Russia ই মূল সোভিয়েত ইউনিয়নের বৃহৎ অংশ। এখনও Russia বিশ্বের সর্ববৃহৎ দেশ। আর ইউক্রেন স্বাধীন হওয়ার পর 2014 সালে Vladimir Putin ইউক্রেনের ক্রিমিয়া হামলা চালিয়ে দখল করে নেয়। তারপর 2022 সালের 24শে ফেব্রুয়ারি দোনেস্ক, লুহানস্ক, জাপোরিজিয়া, খেরসন চারটি অঞ্চলকে Russia র অংশ হিসাবে ঘোষণা দিয়ে সেখানে হামলা করে। এই দেশটি কিন্তু 91 সালের পর স্বাধীন ছিল, কিন্তু Vladimir Putin তথা Russia পুতিন প্রশাসনের বক্তব্য হলো যে এখানে রুশবাসী বা হামলার পক্ষে যুক্তি দেখিয়েছে। এর প্রেক্ষাপটে আমরা সবাই আরেকটা ইতিহাস আমাদের জানার কথা, আমরা অলরেডি জেনেছি যে যুক্তরাষ্ট্রের যে আলাস্কা অঙ্গরাজ্য সেটা 1867 সালে আগে Russia র অংশ ছিল। 1867 সালে Russia কাছ থেকে আমেরিকায় আলাস্কা অঙ্গরাজ্যটি কিনে নেয়।
এখন এই বিষয়টার সাথে আবার আমি বিষয়টা সম্পৃক্ততা যুক্ত করব যে Donald Trump এর বিপুল বিজয় কীভাবে। Russia র President যেহেতু স্বাধীন ইউক্রেনের রাজ্যে হামলা চালিয়েছে, যুক্তি দেখিয়েছে, আগে সোভিয়েতের অংশ ছিল, রুশবাসীদের উপর ইউক্রেন অত্যাচার করছে, বিভিন্ন যুক্তি দেখাচ্ছে। তাহলে এই আলাস্কা আগে Russia ছিল, তখনকার সেই রাজা সেটা বিক্রি করেছে আমেরিকার কাছে। সেটা রুশ President একবার বলেছেনও, আবার কখনো দাবি করবে কি করবে না সেরকম একটা বিবৃতি বা আশঙ্কা একটা থেকে যায় আমেরিকার মধ্যেও, বা আন্তর্জাতিক বিশ্লেষক যারা তারাও এটা ভাবতে পারেন। সেই আশঙ্কা দূরীভূত করার জন্য আমি মনে করি যে Donald Trump যে পদক্ষেপটা নিয়েছেন, আগেই ভাবছি যে এই মিটিংটা কেন আলাস্কায়, এটা সুইজারল্যান্ড হতে পারত, যেহেতু Russia ইউক্রেন যুদ্ধ Russia না অথবা ইউক্রেনও না, সুইজারল্যান্ড অথবা এশিয়ার অন্য কোনো নিরপেক্ষ দেশ হতে পারত, তুরস্ক। এখানে আরও অনেক আন্তর্জাতিক রাজনীতি যুক্ত রয়েছে, বা যুক্তরাষ্ট্রের তৃতীয় দেশ হিসেবে অন্য জায়গা হতে পারত। এখন এখানে কেন বৈঠকটি হয়েছে, অনেকে নিরাপত্তার বিভিন্ন যুক্তি দেখাচ্ছে। আর আমি মনে করি Donald Trump এই বৈঠকটি আয়োজন করেছেন। বৈঠকের ফলাফল যে অশ্বডিম্ব মানে অন্তঃশূন্য হবে, মানে বিশেষ কোনো ইউক্রেন যুদ্ধের কোনো ফলাফল আসবে না, ঘোষিত হবে না, চুক্তি হবে না, এটা আমরা আগে ধারণা করেছিলাম এবং সেটাই হয়েছে। এটা তাহলে আমরা সাধারণ যারা আন্তর্জাতিক রাজনৈতিক বিষয়ে একটু আগ্রহী, জানতে চাই এবং এ ব্যাপারে মত প্রকাশ করতে চাই, আরও কৌতূহলী, আমরা যেহেতু উপলব্ধি করতে পারছি এই বৈঠকে Russia ইউক্রেন যুদ্ধের কোনো ফলাফল কিংবা শান্তি চুক্তি, যুদ্ধবিরতি চুক্তি এমন কিছু হবে না, তাহলে অবশ্যই রুশ প্রশাসন এবং মার্কিন প্রশাসন তা জানতো। তারপরে কেন মিলিয়ন মিলিয়ন ডলার ব্যয় করে এই বৈঠকের আয়োজন? বৈঠকের আয়োজনে যা আয়োজন করতে গিয়ে যেই সময়, এই সময় আরও অনেক রাষ্ট্রীয় মার্কিন রাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট অনেক কিছু করতে পারতো, সেটা বাদ দিয়ে এই অন্তঃশাসন একটি Russia ইউক্রেন যুদ্ধের মিটিং নিয়ে কেন এত তৎপরতা, কেন মিলিয়ন ডলার খরচ করে এই বৈঠকটি করা হলো? আসলে Donald Trump একজন ব্যবসায়ী, তিনি বিজনেস ভালো বোঝে। তিনি যেই মিটিংটি করেছেন আলাস্কা বৈঠকে, এটা দিয়ে মার্কিন জনগণের কাছে একটা বার্তা দিয়েছেন যে Russia যেহেতু স্বাধীন ইউক্রেনে আক্রমণ করেছে, আবার ভবিষ্যতে যে Russia যে আলাস্কা Russia র একটি আগে অংশ ছিল, এটা আবার দাবি করে বসবে না, তার কি গ্যারান্টি? অবশ্য দাবি করলেই যে Russia আমেরিকা থেকে নিয়ে নিতে পারবে তাও না, কিন্তু এটাকে কেন্দ্র করে অনেক এত বিশ্ব রাজনীতি আরও অনেক জটিল পরিস্থিতি মোকাবেলা করতে হবে সম্ভবত আমি মনে করি। সে কারণে Donald Trump আলাস্কায় এই বৈঠকটি আয়োজন করেছেন। আর বৈঠকের অবশ্যই অনেক চুক্তি স্বাক্ষরিত হয়, স্বাক্ষরিত স্থানে স্থান ঠিকানা লেখা থাকে, লাস্টে অবশ্যই চুক্তিপত্রের ঠিকানা লেখা আছে আলাস্কা যুক্তরাষ্ট্র, Alaska USA. সেখানে ভ্লাদিমির পুতিনের স্বাক্ষর আছে, ডোনাল্ড ট্রাম্পের স্বাক্ষর আছে। তাহলে এই যে এমন একটা সনদ হলো, ডিড বা প্যাক্ট হলো, পরবর্তীতে ভবিষ্যতে Russia কখনোই আলাস্কা ফিরে পাওয়ার কোনো আশা প্রত্যাশা করতে পারবে না, একথা নির্দ্বিধায় বলা যায়। এবং পরবর্তীতে মার্কিন President Donald Trump একসময় এটা কৃতিত্ব নিজেই দাবি করবে এবং যে যথেষ্ট যুক্তি রয়েছে, কারণ এই চুক্তির ফলে Russia আসলে কখনো আলাস্কা যেখানে নিজে স্বাক্ষর করেছে আলাস্কা যুক্তরাষ্ট্রের অংশ, সেটা Russia র দাবি করে কোনো রাজনৈতিক বা সামরিক পদক্ষেপের কথা ভাবতে পারবেন না। তাই আমি যে বলেছি যে এই যুদ্ধের Russia ইউক্রেন যুদ্ধের উদ্দেশ্যে যে আলাস্কা বৈঠক অনুষ্ঠিত হয়েছে 2025 সালের 15ই আগস্ট শুক্রবার, এটার কৃতিত্ব Donald Trump দাবি করতেই পারেন। আর সেটাকে আমি বলছি এই আলাস্কা ট্রাম্প পুতিনের আলাস্কা বৈঠকে ডোনাল্ড ট্রাম্পের বিপুল বিজয় হয়েছে। আপনারা কমেন্টে যদি জানান ভালো লাগবে, যে বুঝতে পারবো যে আমার মতামত সঠিক কিনা, কে কে আমার এই যুক্তিকে সমর্থন করেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।